এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিবে। পরবর্তীতে সাথে সাথে নামাজটা পড়ে ফেলেন। আপনি বলবেন যে হুজুর নামাজ তো পাঁচ সাত বছর পড়ে পড়ি নাই, এখন আল্লাহ কি ক্ষমা করবে? অবশ্যই আল্লাহ ক্ষমা করবে। আল্লাহ রহমানুর রাহিম, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাশ হতে, হতাশ হতে না করেছেন। নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, এখন আপনার বয়স চল্লিশ বছর, এখন তো আপনাকে আল্লাহ তাআলা বুঝ দিয়েছে, এখনই নামাজটা শুরু করেন। শুনেন, আল্লাহর ক্ষমা অনেক বিস্তর, আল্লাহর রহম অনেক বিস্তর। আপনারা যতটা কঠিন ভাবেন আসলে এতটা কঠিন না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্রোধটাকে বাড়িয়ে দিতেন তার রহমের উপরে, তাহলে একজন অমুসলিমকেও আল্লাহ তাআলা খাওয়াতেন না। সুতরাং আমরা আশাবাদী। আপনি নামাজ আগে পড়েন না, এখন শুরু করেন। আগে রোজা করেন না, এখন শুরু করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভটা কি জানেন? স্পিরিচুয়ালি আপনি শান্তি পাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যার ঠিক আছে, রিজিক তার ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যার ঠিক আছে, দুনিয়াতে শান্তি তার আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যার ঠিক আছে, পারিবারিক শান্তি তার আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যার আছে, হায়াতে রিজকে বারাকা আছে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, সন্তান সন্ততি ভালো হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, সম্মান দিবে মানুষজন আপনাকে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, মানুষজন দেখলে আপনাকে সমীহ করবে, সম্মান দিবে, ইজ্জত দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, চেহারার মধ্যে নুরানি ভাব আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুন।